আর যাব না বেগুন তুলিতে।
তো গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি নতুন চাকরির ডিউটি শুরু করে দিলাম, সবাই দোয়া করবেন। আর এটা হলে মাজরার কাজ, আমার হলে বন্ধুর কাছে এসেছি। আর আগে আমি যেখানে চাকরি করতাম সেখান থেকে চাকরি ছেড়ে চলে এসেছি, সবাই জানেন আশা করি। আজকে এখানে সারাদিন কি কি কাজ করি সেটা দেখুন। সকালে আমার ডিউটি শুরু হয়ে গেছে, তাই আমার যেখানে ডিউটি সেখানে ওই গাড়ি দিয়ে আমাকে থসতে যাচ্ছে। আর সকালবেলার পরিবেশটা চারিদিকে অনেক সুন্দর লাগতেছিল। আজকে প্রথম ডিউটি এখানে। আজকে এই ধারাসের মধ্যে যেসব ঘাস পাতা আছে এইটা আমরা কাটতেছি দুইজন, পাকিস্তানি আর আমি। আজকে প্রথম দিন কি কি কাজ করতেছি সেটাই আপনাদের দেখাতে চাইছি। ধারাস খেতে ঘাস তোলার পরে এখন চলে আসে এলে এটা সাফ করছে, ট্রাক্টর দিয়ে এটা সব কাজ করতেছি আমরা দুইজন। আর হলে ট্রাক্টর দিয়ে এলে মলম দিচ্ছে। এখানে চার সাইডে আলের কিনার দিয়ে কোদাল দিয়ে মাটি সাইজ করে দিলাম। সাইজ করে দেওয়ার পরে নাঙল দেওয়া হচ্ছে এখানে। আর আমি যে মাজরায় কাজে আইছি আমার বন্ধুর এখানে, এই মাজরাটা অনেক বড়, বিশাল বড় এরিয়া। এখানে সাপ পাওয়া গেছে, পাকিস্তানি ভয় ভয়ে কাজ করতেছে। আর পাওয়ার টিলার দিয়ে সাপ এগুলো তাড়ানো হচ্ছে। দেখুন, পাকিস্তানি ভয় ভয়ে কাজ করতেছে এখানে। এখন বাজে হলো 9:30, আপাতত এখন হলে কাজ শেষ, আবার 2টার থেকে আবার কাজ শুরু হবে। এখন হলে রেস্ট নেবো। আর এই দেখুন সবজি বাগান। এখন যাই গোসল করবো, গোসল করে খাওয়া দাওয়া করে একটু ঘুম পারবো, আবার ডিউটি শুরু করবো। আবার দুপুরের কাম স্টার্ট করলাম। এখন বাজে 1:34। এখন এই আশেপাশে কাজ আছে আবার 5টা পর্যন্ত। আপাতত আজকের মতো এখানে কাজ শেষ হবে। এখন দেখা যাক কি কাজ করে এই বেলায়, আপনাদের সেটাও দেখাবো। তুলতে এসেছি কদু, হয়ে গেছে একটু বদু, তাই লাউ তুলে আজকে গাড়ি ভরে ফেলা দিলাম আমি একাই। আপনারা আবার মনে করেন না বড় গাড়ি লোড দিয়ে ফেলাইছি, ছোট একটা গাড়ি আমি অলরেডি লোড করে ফেলাইছি। এই দেখেন, দেখেছেন তো, বাংলাদেশের মতো এখানে ছোট ছোট লাউই সেই চলাচলে, বড় লাউ চলে না ভাই।
আর যাব না বেগুন তুলিতে।
আমরা দুইজন এত বেগুন তুলেছি, অবশেষে বেগুন তোলাও শেষ হয়ে গেল। আবার চলে গেলাম হলে পেঁপে গাছের নিচে আর টমেটো গাছের নিচে অনেক গাছপালা হয়েছে। আর আমি নতুনই এখানে জয়েন করছি। আমাকে বলা হলো যে ঘাসপালাগুলো সাইজ করে তুমি একটু রেস্ট নাও। আর আমি ছোট কাল থেকে কোনো কাজই ছোট ভাবে দেখি না, কিসের লেগেন কাজ কাজই। আমাদের সমাজে কিছু লোকজন আছে কাজকে ওরা অনেক ছোট ভাবে দেখে, কিন্তু কাজকে কোনো সময় ছোট ভাবে দেখা উচিত না, কাজ কাজই এই রকম ভাবতে হবে। ছোট কাল থেকে আমার সব কাজেরই একটু একটু হলেও অভিজ্ঞতা আছে। বিদেশে আসার পরেও আমি অনেক কাজই করেছি, আর কপালে যে যে কাজ ছিল অবশ্য সে সে কাজই করতে হবে, আর যেখানে রেজেক্ট লেখা থাকবে সেখানেই যেতে হবে। আমার সৌদি আরবে যতদিন রেজেক্ট লেখা আছে আমি সেতদিনই সৌদি আরবে থাকতে পারবো। আর যদি সৌদি আরব থেকে যদি রেজেক্ট উঠে যায় তাহলে অবশ্যই আমাকে বাংলাদেশ চলে যেতে হবে, এটাই আমি বিশ্বাস করি। আর আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি যেন সৌদি আরব থেকে সফল হয়ে যেন দেশে যেতে পারি। আর আজকে সারাদিন কি কি কাজ করলাম সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অবশেষে সারাদিন অনেক কাজই করলাম, অবশেষে এখন হলে 5টা বেজে গেছে। এখন আপাতত কাজ শেষ। আর একটা ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ, বাই বাই।